হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে মে দিবস plp। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন plp ক্লিক করব। ওপেন plp click করার পর আমরা সেই plp ফাইলটা খুঁজে বাহির করব। সেই plp ফাইলের নাম দিয়েছে আমি একই মে শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ। সেই plp ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি আপনার এখানে ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন। এখানে চাইলে আপনি ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি দিয়েছে, আপনি চাইলে শ্রমিক দলের সভাপতি সেক্রেটারির ছবি ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে দেখাবো। এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। এটা পরিবর্তন করার জন্য আপনি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি গ্যালারিতে চলে যাচ্ছি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নেওয়ার জন্য। আমি আমার এই ছবিটা নিয়ে আসলাম ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজেশন করে নেবেন, আপনাদের যেরকম ভালো লাগে সেরকমভাবে সাজিয়ে নেবেন। ছবিটা বসানোর পর আপনি আপনার নামটা পরিবর্তন করার জন্য আমার এই নামে ডবল ক্লিক করবেন, যেটাতে নাম দেওয়া আছে। নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা বসাই দিবেন। এরপরে আপনি আমি এখানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ও গ্রাফিক্স ডিজাইনার লিখে দিয়েছি। আপনি এখানে সেটাতে ডবল ক্লিক করে আপনি আপনার পদবিটা লিখে দিবেন, এটা কেটে দিয়ে। এরপর আপনি এই plp ডিজাইনটা শেপ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলটাতে দিবেন। আলটাতে দিলে আর পিএনজিতে দিলে এই ব্যানারটা একটু হাই কোয়ালিটির শেপ হয়, সেজন্য এরকম করে দিলে আপনার ব্যানারটি সুন্দর লাগবে। এরপর সেভ করার জন্য সেভ টু গ্যালারিতে দিলে আপনার এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে।